যারা মোবাইল গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে ঢাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারির দোকানের মধ্যে পুরান ডাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন অয়ারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড ড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন অয়ারলেস মাইক্রোফোন রিং লাইট

চাইলে রাত চাইলে রাতে ভিডিও টিটো বা ব্লগ টর করলে বা ছবি তুললে অনেক সুন্দর উঠবে এগুলো মোটামুটি কোনটা আর কত দাম সিমিলার প্রাইজের মধ্যে এক্সটি 02 যেটা আছে আপনার রিমোট সহ লাইট ছাড়া এটা হলো আপনার 230 টাকা হ্যাঁ K07 আছে এটাও লাইট ছাড়া এটাও একটু দেখছি স্ট্যান্ডার্ড অনেক সুন্দর এটা রেট হচ্ছে আপনার 280 টাকা আর এর কাছে 120 মিটার লম্বা সেটা হচ্ছে এক্সটি 06 হ্যাঁ যাদের আর কি লম্বা লাগে ইউজ করার জন্য সেটা হচ্ছে আপনার 380 টাকা আর এটা হচ্ছে যেটা আমরা সবাই চিনি সেটা রেট হচ্ছে আপনার এটা লাইট সহ এটা হল চারশো টাকা

তিনশো টাকা হলছে এখানে নতুন স্টান আছে আমাদের হাতে দেখতেই পারছেন খুব সহজ খুব লাইট দেখতে সুবিধা ক্যারি করতে সুবিধা এটার দাম মাত্র শুধুমাত্র দেড়শো টাকা একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা এটা একটু ডিজাইনটা সুন্দর করা হয়েছে গাই যারা আসলে চাইনিজ ডিজাইন ডিজাইনের মধ্যে মোবাইল গুলো আছে এগুলো আপনি মোবাইলের পিছে ব্যাক পার্টে লাগে স্ট্যান্ড হিসেবে খুব সহজে ইউজ করতে পারবেন সাথে হাতেও নিয়ে ক্যারি করতে পারবেন সাথে এটাও আছে এটা খুব সহজ অনেক ছোট দেখতে এটা খুব সহজ লাইটলি আপনি হিসাবে ইউজ করতে পারবেন তারপর আছে যে লেটার লাইট অ্যামেট এটা দেখতে খুব সহজ নকশা আকার

বয়ের মাধ্যমের মধ্যে ডুয়েল সিঙ্গেল ডুয়েল কত সিঙ্গেল কত সিঙ্গেল হলো এখন তিনশো বিশ টাকা আর ডুয়েল হলো সাতশো পঞ্চাশ টাকা ডুয়েল সাতশো পঞ্চাশ টাকা এ কেজের হেডফোনটা কত এ কেজি হেডফোন সত্তর টাকা আর মনস্টার মনস্টার এম টেন মনস্টার 180 টাকা প্রত্যেকটাই তো 100% অরিজিনাল 100% ক্রিয়েটিভটা কত বর্তমানে এই মুহূর্তে ক্রিয়েটিভ এই মুহূর্তে চলছে আপনার 110 টাকা 110 টাকা গাইস এখান দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হেডফোনই কিন্তু এখানে ব্র্যান্ডেড মানে কোয়ালিটিফুল এছাড়া ওই পাশে চাইনিজের হেডফোন রয়েছে অনেক ইউনিক ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু রয়েছে সো ওনাদের কাছে কোয়ালিটিফুল মালামাল এছাড়া ইত্যাদি ইত্যাদি অনেক আপনার রয়েছে এই আমাদের কাছে এটা হলো ওয়াটারপ্রুফ ফোন হুম এটা আপনি এটার ভিতরে আপনি মোবাইল নিয়ে সুইং পুলে গোসল গোসল করতে পারবেন চাইলে নদীতে বা অন্য কোনো জায়গায় পাড়ি টাড়িতে চাইলে খুব সহজে ইউজ করতে পারবেন মোবাইল ক্যারি করতে পারবেন মোবাইল ভিজবে না নষ্ট হবে না এগুলোর দাম অনেক কম মাত্র ষাট টাকা এটার মধ্যে কি কোয়ালিটি ভালো মন্দ আছে নাকি আবার হ্যাঁ এটার ভিতরে কিছু নর্মাল কোয়ালিটির মাল আছে সেগুলো আরও রেট কম আছে কিন্তু এটা হলো বেস্ট কোয়ালিটি আর বর্তমানে পাবজি ফিঙ্গার আর কত চলতেছে

আর এই আছে কিছু টাইপড আছে গাইজ দেখতে পাচ্ছেন এই টাইপড গুলা কিন্তু অনেক ইউনিক টাইপের আর এটা বর্তমানে কত চলতেছে ওয়াটারপ্রুফ বাইক স্ট্যান্ড ওয়াটারপ্রুফ বাইক স্ট্যান্ড চলতেছে মাত্র 400 টাকা 400 টাকা 400 টাকা আগের থেকে দেখি রেট এটা কমছে নাকি একটু বাস একটু বাড়ছে হচ্ছে ফোন চার্জিং হোল্ডার এগুলো খুব সহজে ওয়ালে লাগে এখানে আপনি ফোন টোন রেখে চার্জ দিতে পারবেন চাইলে আপনি অন্য যে আপনার দরকারি জিনিসপত্র আছে পাওয়ার ব্যাঙ্ক পাওয়ার ব্যাঙ্ক বা হেডফোন টেডফোন কেবল টেবল সব রাখতে পারবেন কোনো সমস্যা নেই এগুলো লাগে খুব সহজে ক্যারি করা যায় আবার এটা সেটা পাশে হেডফোন মেডফোন রাখতে পারবেন চাইলে আপনার ঘরের প্রয়োজনে আসবাবপত্র জিনিসগুলো রাখতে পারবেন খুব সহজ মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল অ্যাক্সেসরিজের যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি আইটেমই দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো গ্যাজেট এবং অ্যাক্সেসরিদের প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্টটি আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য আর কোরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন